আমি একজন ডক্টর, অনেক দিন ধরে নাইট ডিউটি করতে যাই না, দেখি আজকে কোনো মক্কিল পাই কিনা। ভাই, একটু কথা আছে।
কি, রাতে ইন্টারভিউ দিতে আইছো নাকি?
না ভাই, আপনার রক্তটা একটু পরীক্ষা করতে হবে, ডায়াবেটিস আছে নাকি।
ফালতু, তোর কি ডাক্তারি লাইসেন্স আছে?
ইয়েস ব্রো, আমি একজন MBBS doctor.
ওই, এটা তুই কি করলি?
রিল্যাক্স ব্রো, স্যাম্পল নিয়ে গেলাম, রিপোর্ট কালকে পাবেন। আর আপনার রিপোর্ট ভালো হলে কালকে বউ বাচ্চা আর বন্ধুদের নিয়ে আসবো ডিনারের জন্য।